এই মানচিত্র যতদিন এই রাষ্ট্র থাকবে, এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি থাকবে মানচিত্র, ততদিন পর্যন্ত কিন্তু এই বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করবে, মনে করবে। আর এই বাংলা ভাষা যতদিন থাকবে, বাংলায় কথা বলবে, ততদিন পর্যন্ত আমাদের হৃদয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন, জেগে থাকবেন তার কর্মের কারণে। কবিগুরু অনেক কথাই লিখেছেন, তার গানের মধ্যে অনেক কথা এসেছে, সেটা আমি আর যেতে চাই না। আমি দুটি কথা বলে শেষ করে চাই। কবিগুরু আজকে আমাদের বাংলাদেশে মাইক্রো ক্রেডিটের যে প্রচলনের কথা আমরা শুনি, আমরা দেখি অনেকে বলেন যে কোন বিশেষ ব্যক্তি নাকি মাইক্রো ক্রেডিটের জনক, যেটা ক্ষুদ্র ঋণ বলি আমরা। আসলে ক্ষুদ্র ঋণ প্রবক্তা হিসাবে যদি বলতে হয়, জনক বলতে হয়, তাহলে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। কারণ উনি যখন 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই নোবেল পুরস্কারের যে অর্থটা পেয়েছিলেন সেই অর্থ দিয়ে এই কৃষকদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন সেই সময়, যাদের দরিদ্র কৃষকরা তাদের চাষাবাদ করে বা কর্মকাণ্ডের মাধ্যমে তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। এবং সেটাই তখন থেকে শুরু হয়েছিল কিন্তু আমাদের এই ক্ষুদ্র ঋণ প্রচলন। মাইক্রোক্রেডিটের জনক হিসাবে সেই কারণে নির্দ্বিধায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। তবে তখনকার বর্তমান এই ক্ষুদ্র ঋণ প্রবর্তকের বা ক্ষুদ্র ঋণের যারা ব্যবসায়ী করেন তাদের মধ্যে একটু পার্থক্য ছিল। যেমন সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন, অনেকেই সেই টাকা, ঋণের টাকা শোধ দিতে পারেন নাই। কবিগুরু কিন্তু তাদেরকে কখনো নির্যাতন নিপীড়নের করেন নাই বা তাদেরকে সেই নিপীড়নের মুখোমুখি হতে হয় নাই, তাদেরকে মওকুফ করে দিয়েছিলেন। কিন্তু আমরা আমাদের এই দেশের আধুনিক যে ক্ষুদ্র ঋণের কারবারি, বিশেষ করে যাকে নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, নোবেল পুরস্কার বিজয়ী, দুজনেই নোবেল পুরস্কার বিজয়ী। একজন ছিলেন বাংলা সাহিত্যের উপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর একজন হচ্ছেন আমাদের মাইক্রো ক্রেডিটের ব্যবসায়ী কারবারি, যদি উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন Dr. Yunus সাহেব। পার্থক্য ছিল এটাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ঋণ দিয়েছিলেন তাদের ঋণ আদায়ের জন্য তার ঘরের চাল খুলে নেয়নি, ঘরের গরু জোর করে নিয়ে আসে নেই, নির্যাতন নিপীড়ন করেন নাই তার সুদের টাকার জন্য বা আসল টাকার জন্য। কিন্তু আমাদের আধুনিক মাইক্রো ক্রেডিটের যারা ধারক বাহক, তাদের এই সুদের টাকা উদ্ধারের জন্য নামে বহু মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে।
ঢাকা শহরে অন্তত বলা যেতে পারে 5 থেকে 10 হাজার রিক্সা চালক যারা তার এলাকায় সর্বোচ্চ হারিয়েছে, এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সর্বস্ব হারিয়ে এখন ঢাকা শহরে রিক্সা চালায়। আমাদের এই পার্শ্ববর্তী ঝিনাইদহ জেলাতে একটা ইউনিয়নের গ্রামে 36 জন মানুষ আ/ত্ম/হ/ত্যা করেছিল মহিলা। তারা এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সেই ঋণের টাকা দিতে পারে নাই, সুদের টাকা দিতে পারে নাই, সর্বস্ব হারিয়ে পরে আ/ত্ম/হ/ত্যার পথ বেছে নিতে হয়েছিল। পার্থক্যটা এখানেই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তার ঋণের টাকার জন্য কখনো মানুষকে নির্যাতনে পড়তে হয় নাই, আর আমাদের এখন ক্ষুদ্র ঋণ যারা ব্যবসায়ী তাদের নির্যাতনে বহু মানুষ তার নিঃস্ব হয়েছে, প্রাণও হারিয়েছে। আমরা এখানে কয়েকটা ছোট্ট দাবির কথা উঠেছে, তার মধ্যে অন্যতম একটা ছিল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এটা আমাদের প্রাণের দাবি ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল, এটা আমরা এখানে আনতে পারি নাই। এটা আমি মনে করি আমার জন্য একটা চরম ব্যর্থতা। আমি কিন্তু এটা নিয়ে হয়তো অনেকেই জানেন, রূপ ভাই একটু বলেছেন, কিন্তু আরো পিছনে যে ঘটনাগুলো ছিল সেইটা হয়তো রূপ ভাই হয়তো বলে নাই, উল্লেখ করে নাই। আমরা শুরুতে চেয়েছিলাম এই কুষ্টিয়া শিলাইদহে এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হোক। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম এবং জোরালোভাবে দাবি করেছিলাম, কিন্তু আমাদের সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা জনাব এইচ টি ইমাম সাহেব, ওনার বাড়ি উল্লাপাড়া থাকার কারণে তারা শাহজাদপুরে নেওয়ার চেষ্টা করলেন। ফাইলটা যখন মুভ হয়েছিল আমি এটাকে আটকে রেখেছিলাম প্রায় 6 মাসের উপরে। শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সাহেবের দিন নাহিদ ভাই আমাকে বারবার বলেছিলেন যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে সিদ্ধান্তটা আমাকে ক্লিয়ার জানান। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি যখন খুব চাপ দিয়েছিলাম তখন উনি আমাকে বললেন যে তথ্যগুলো ওনার কাছে এসেছে, আমাদের এই শিলাইদহ কুঠিবাড়ি এখানে আমাদের জমির অপ্রতুলতা, এখানে আসলে শুধু কুঠিবাড়ি, এখানে জমি অল্প, যেটা বিশ্ববিদ্যালয় করার জন্য যথেষ্ট নয়। কিন্তু পাশাপাশি শাহজাদপুরে ওখানে 500 একরের উপরে জমি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের তাদের যে জমিদারি ছিল সেই জমির এখন সরকারি হিসেবে আছে। আর ওই ঘটনার কিছুদিন আগে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর তৈরির জন্য মুন্সিগঞ্জের একটা জায়গার বিশেষ সিদ্ধান্ত হয়েছিল, সেটা নিয়ে ওখানে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষে কয়েকজন প্রাণও হারিয়েছিল। সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে আমি কোনো জমি অ্যাকোয়ার করতে যে এই কৃষকের সঙ্গে মারামারি খুনাখুনি হোক এটা আমি চাই না। তোমরা যদি জমি 100 একর জমি দিতে পারো, আমি সেটা বিবেচনা করব। তা আমি বলেছিলাম যে আমাদের খাস জমি নেই, কিন্তু আমরা জমি ওখানে পাবলিক জমি আছে, আমরা দেব। কিন্তু সেটা আর উনি বলেছেন না, ওই কৃষকের জমি, ধানের জমি নষ্ট করে করা যাবে না, আমরা ওখানে খাস জমিতে চলে যাচ্ছি। তো যেটা আমরা রাখতে।